আপনারা অনেকেই এই মিশনটা পূরণ করতে পারছেন না, তাহলে আমি আজকে আপনাদেরকে বুঝাই দিব কেমনে এই মিশনটা পূরণ করতে হয়। তো ফার্স্ট অফ অল এখানে চাপ দিয়ে মিশন সমূহতে ক্লিক করে এই যে এখানে দেখেন এই চারবার বিয়ার ম্যাচ খেলে তিনটা টোকেন দিবে। আমি অলরেডি তিনটা ম্যাচ খেলে ফেলছি, এই কারণে আমার চারটা ম্যাচ খেললে তিনটা দিবে। আর দেখেন সিএস একবার খেললে আমাকে একটা দিবে। আর উপরের দিকে দেখেন ছয়টা থেকে নয়টা পর্যন্ত আমাকে দুইটা দিবে, আর রাত নয় আটটা থেকে নয়টা পর্যন্ত দুইটা দিবে। তাহলে আপনারা ফ্রিতে এটি পাবেন, না খেলে ম্যাচ, তারপর এক লেভেল আইডি তারাও পাবে। আর দেখেন ডেইলি মিশন, দেখেন পনেরোটা টোকেন দিবে প্রতিদিনই ডেইলি। আপনারা যদি বিআরসিএস খেলেন পনেরোটা পনেরোটা করে দিবে দুখান থেকেই। আর প্রতিদিন আপনারা পঞ্চাশ থেকে ষাট পর্যন্ত টোকেন কার্যকরী আপনাদের কাছে রাখতে পারেন। তাহলে এখান থেকে তো আপনারা অনেক কিছু পাবেন। এখানে হলো সবার লাস্টের মিশন হলো একশো পঁচিশ, আর বান্ডিলটা অনেক সুন্দর, তো আপনারা ফ্রিতে পেয়ে যাবেন এই বান্ডিলটা। আর হচ্ছে এই বান্ডিলটার অনেক সুন্দর লুক আছে। আর এখানে স্কিন মারবেন, যখন আপনাদের পঁয়ত্রিশটা টোকেন হবে সেই সময় আপনারা স্কিন মারবেন। স্কিন মারলে এই বান্ডিলটা আপনারা পেয়ে যাবেন। মানে হচ্ছে আস্তে আস্তে লেভেলটা অনেক উপরে নিয়ে যাবে, তারপরে আপনারা এই সুন্দর বান্ডিলটা পেয়ে যাবেন। ও ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। ও আরেকটি কথা, যারা যারা পুরাটুকু ভিডিওটা দেখছেন তারা ওয়ান ওয়ান লিখে যান, তাহলে আপনার ভিডিওতে যারা উইক ওয়ান ওয়ান লিখবেন তারা একটা উইকলি পেয়ে যাবেন, চারশো পঞ্চাশ ডায়মন্ডের একটা উইকলি পেয়ে যাবেন। তো ভিডিওটা লাইক দিয়ে আর ওয়ান ওয়ান লিখে যান ইনশাআল্লাহ।